হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো শারাফ আহমেদ জীবন পরিচালিত মোশাররফ করিম অভিনীত বাংলাদেশের নতুন সিনেমা CHOKKOR 302 এর রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে দেখুন খুব বেশি কিছু এখানে বলবার নেই, স্ট্রেট ফরওয়ার্ড একটা গল্প রয়েছে। অ্যাকচুয়ালি সে মারা গেছে এবং তার বন্ধু প্রাথমিকভাবে সন্দেহভাজন। এখানে যে কপ এই কেসটার ইনভেস্টিগেশন করছে সেই ক্যারেক্টারটা প্লে করেছেন মোশাররফ করিম। এবার এই পার্টিকুলার কেসটা সে কিভাবে কুলকিনারা বের করে যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা অবশ্যই দেখে নিতে হবে। এখন এই ছবিটা একদম খারাপ ছবি হয়ে গেছে সেরকম নয়, আবার দুর্দান্ত একটা ছবি হয়েছে তাও নয়। সরকারি অনুদানের ছবি, বাংলাদেশের সরকারি অনুদানের ছবি নর্মালি যে স্ট্যান্ডার্ডের হয় তার থেকে এটা ফার ফার বেটার কাজ হয়েছে, এটা অবশ্যই বলা যেতে পারে। কিন্তু তার মানে যে খুব একেবারে যে একদম ছিটকে গেছি, অবাক হয়ে গেছি, চমকে গেছি, এরকম ছবি আগে দেখিনি, সেরকম কিন্তু কোনো কিছু এই ছবিটা হয়নি। যারা মোটামুটি একটু সিনেমা দেখে, খুব প্রো অডিয়েন্স কিছু হতে লাগবে না, তাদের কাছে এই গল্পটা প্রচণ্ড বেশি প্রেডিক্টেবল লাগবে। কিন্তু গল্পটা প্রেডিক্টেবল হলেও যেটা এখানে মেকাররা ভালো করেছে সেটা হচ্ছে খুব স্ট্রেট ফরওয়ার্ডভাবে, খুব ক্লিনভাবে গল্পটাকে কম সময়ের মধ্যে বলেছে। মানে খুব জোর করে বড় করা, টেনে টেনে স্ট্রেচ করা, সেই বিষয়গুলো তারা করেনি। টু the point চলে এবং টাইটভাবে চলে, যে কারণে আপনি বুঝতে পারছেন যে এরপরে কি হবে, কিন্তু তা সত্ত্বেও এঙ্গেজড আপনি মোটামুটি একটা দেখে চলেছেন, সেই ব্যাপারটা এখানে তৈরি হয়। আর এখানে দুই মায়ের মধ্যে যে সম্পর্কটা দেখানো হচ্ছে, সেই সম্পর্কের মধ্যে যে ধরনের টানাপোড়েন শুরুর দিকে ছিল এবং সেখান থেকে যেভাবে একটা ইজ আসে সম্পর্কটার মধ্যে, যেভাবে একটা ট্রান্সফরমেশন হয় সম্পর্কটার মধ্যে, সেটা দেখতে ডেফিনেটলি ভালো লাগে। ছবিটাকে সুন্দরভাবে এন্ড করেছে, বিশেষ করে এই দুই মায়ের যে সম্পর্ক, তাদের যে দিক, অ্যাকিউজডের মা এবং তার সঙ্গে সঙ্গে ভিকটিমের মা, সেই দিকপত্রগুলোকে যেভাবে ডিল করেছেন পরিচালক, সেখানে যে সফটনেসটা রয়েছে ডেফিনেটলি সেটা দর্শকদের মন ছুঁয়ে যাবে। কিন্তু মূল যে কেসটা, আসল ক্রিমিনালটা কি, দোষীটা কি, সেই ক্যারেক্টারটা কি হবে সেটা না অনেক আগের থেকে ধরতে পারা যায়, একদম আরামসে ধরতে পারা যায়, খুব বেশি জটিলতা সেখানে নেই। টুইস্ট ফুইস্ট আনবার চেষ্টা করেছে, কিন্তু সেগুলো একেবারেই ধোপে টেকে না, অ্যাটলিস্ট আমার মতন দর্শকদের কাছে ধোপে টিকবে না, এটা আগে থেকে বোঝা যাচ্ছিল। ইনফ্যাক্ট এখানে সুমন আনোয়ারকে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে সেই ক্যারেক্টারটা না আমার মনে হয় এই ধরনের ক্যারেক্টার সে অনেক বেশি করে ফেলেছে। এখানে সুমন আনোয়ারকেও অভিনেতা হিসেবে একটুখানি ভাবতে হবে এটা নিয়ে আমার মতে, যে একই ধরনের ক্যারেক্টার শেয়ার কত করবে। প্রচুর কন্টেন্ট আমরা দেখে ফেলেছি, তো আলাদা করে তার পারফরমেন্স কোনো ধরনের মজা দিতে পারছে না, যেটা তখন শুরু শুরুতে যখন সুমন আনোয়ারকে ধরুন রায়হান রাফির ছবিতে দেখছি এই ধরনের ক্যারেক্টার প্লে করতে, তখন মজা লাগতো। মোশাররফ করিমের পারফরমেন্স এখানে ভালো, এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়, বা ইন্তেখাব দিনারের পারফরমেন্স এখানে এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়, তারা নিজের জায়গাতে যেরকম ক্যারেক্টারের ডিমান্ড ছিল সে অনুযায়ী ভালো পারফরমেন্স দিয়েছে। কিন্তু খুব যে স্কোপ ছিল এই ক্যারেক্টারগুলোতে বেশি কিছু অভিনয় করবার সেরকম ব্যাপার নয়। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এমনি ভালো, মোটামুটি একটা প্রোডাকশন ভ্যালু রয়েছে। সরকারি অনুদানের ছবি সাপেক্ষে বলছি, সরকারি অনুদানের ছবিতে কি হয় না হয়, কি ধরনের ঘাপলাবাজি হয় সেগুলোর ব্যাপারে আমি শুনেছি অনেক গল্প, সেই জায়গা থেকে আর কি বললাম কথাটা। আদার দ্যান that আপনি যদি মানে একটা স্ট্যান্ড অ্যালোন ছবি হিসেবে জাজ করেন সরকারি অনুদান ফনুদান, তাহলে হয়তো প্রোডাকশন ভ্যালু নিয়ে আপনি কোয়েশ্চেন তুলতেই পারেন। এবং এই ছবিটার মধ্যে আরেকটা যেটা গন্ডগোল হচ্ছে সেটা হচ্ছে মোশাররফ করিমের যে ক্যারেক্টারটা, তার সঙ্গে তার যে একটা সাগরেদ, তার যে একজন কাইন্ড অফ একটা ইয়ং পুলিশ অফিসার, তাদের মধ্যে যে ইকুয়েশনটা, কাইন্ড অফ একটা ব্রাদারহুডের, কাইন্ড অফ একটা দুই বন্ধুর, বন্ধু বলবো না, রাদার ব্রাদারহুড, দাদা এবং ভাই, সেই সম্পর্কটাকে না পরিচালক ডেভেলপ করেনি। কিন্তু পরিচালক শেষে গিয়ে চাইছে যেন সেই সম্পর্কটার জন্য অডিয়েন্স ইমোশনাল ফিল হয়। সেই জায়গাতে একটা বড় সড়ো সমস্যা তৈরি হয়ে গেছে ছবিটার মধ্যে। আর মোশাররফ করিমের ক্যারেক্টারটার মধ্যে যে ইউএসপিটা আনবার চেষ্টা করা হয়েছে, যে ক্যারেক্টারটা বেশ হিউমারাস, মানে একটু রসিক মানুষ এবং লোকটা মাঝে মাঝে এমন কাজকর্ম করে যেটা দেখে মনে হবে যে লোকটা আসলে সিরিয়াস নয় ইনভেস্টিগেশনটার ব্যাপারে, কিন্তু আসলে লোকটা সিরিয়াস, ও জাস্ট ওরকমই ওর অ্যাটিটিউডটা, ওরকমই ওর কাজকর্ম। কিন্তু সেই জিনিসটা না খুব ভালোভাবে এক্সপ্লোর করা যায়নি আর কি ছবির মধ্যে, রাইটিংয়ে সেই জিনিসটা হয়নি, জাস্ট আইডিয়া লেভেলে বিষয়টা রয়ে গেছে। হিউমারটা খুব বেশি ওয়ার্ক করে না, ওয়ার্ক করলে মেবি এই অ্যাসপেক্টটা আরও বেটারভাবে ছবির মধ্যে উঠে আসতো। এবং তার সঙ্গে সঙ্গে এখানে আপনারা যদি দেখেন বিভিন্ন সাবপ্লট রয়েছে, যেমন একটা এই যে হিরো যার ছেলে বেসিক্যালি এখানে মারা যাচ্ছে একদম শুরুতে আমরা গল্পে যেটা দেখতে পাচ্ছি, আমি বললাম আপনাদেরকে শুরুতেই, তো সেই যে হিরোর ক্যারেক্টারটা তার বিভিন্ন দিকপত্র রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না, সেই দিকগুলো না এক্সপ্লোর করা হয়নি এবং সেই দিকগুলোকে যেভাবে ক্লোজার দেওয়া হয়েছে সেটা ইনাফ ডেভেলপমেন্ট পায়নি। মানে পরিচালকের উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে যে এটা একটা ইনভেস্টিগেটিং ড্রামা হবে বা ইনভেস্টিগেটিং থ্রিলার হবে, তার সঙ্গে সঙ্গে একটা ফ্যামিলি ড্রামার পোর্শন বা একটা ইমোশনাল বিভিন্ন ক্যারেক্টারের জার্নি সেটাও আর কি পরিচালক এক্সপ্লোর করতে গেছে, বা দুটো একসঙ্গে করতে গিয়ে কোনোটাই খুব ভালোভাবে হয়নি, দুটোই ডিসেন্টভাবে হয়েছে আর কি। কারণ গল্পটা আমি যেটা বললাম যে খুব এক্সট্রাঅর্ডিনারি কোনো গল্প নয় আজকের দিনে দাঁড়িয়ে একটা ইনভেস্টিগেটিং থ্রিলারের জন্য। আবার সম্পর্কে যে দিকগুলো সেটা যেমন বললাম যে মায়ের সঙ্গে মায়ের সম্পর্কটা ওটা ভালো লাগছে দেখতে, আবার বিভিন্ন দিক রয়েছে এই স্টারটার ক্যারেক্টারে যদি আপনারা ধরেন সেগুলো আন্ডার ডেভেলপড রয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে এটা একটা ডিসেন্ট ছবি হয়েছে, একটা আপনি একবার দেখলেন না ঠিকঠাক ছবি মনে হলো, that's it. খুব বেশি কিছু খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু আমার মনে হয়নি। আপনাদের মতামত কি? যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।